নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট আপডেটকে নিয়ে, যেখানে আইপিএল দু হাজার ছাব্বিশের প্রস্তুতি শুরু করে দিল প্রত্যেকটা দল। যেখানে চেন্নাই সুপার কিংস তারা কিন্তু বড় বার্তা দিল সঞ্জু স্যামসনকে নিয়ে, তাকে কি কলকাতাও তুলতে পারবে, কি আপডেট রয়েছে সেটা তোমাদের জানাবো। তার সাথে সাথে ভারত বনাম ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট ম্যাচ নিয়েও কথা বলার রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা সঞ্জু স্যামসনকে নিয়ে কথা বলি, বেশ কিছুদিন ধরে নানান রকম রিপোর্ট বেরিয়ে আসছিল যে সঞ্জু কিন্তু রাজস্থান ছাড়তে চলেছে। তার ছাড়ার একটাই কারণ, তাকে ফিউচার ক্যাপ্টেন হিসাবে রাজস্থান ভাবছে না, তারা রিয়ান পারাগকেই হয়তো ক্যাপ্টেন হিসাবে ভাবছে। সেই কারণে সঞ্জুর একটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং নেক্সট ইয়ার যেটা আইপিএল দু হাজার ছাব্বিশ হবে, সেখানে আমরা প্রত্যেকটা দলে বেশ কিছু চেঞ্জেস দেখতে পাবো। সেখানে শোনা যাচ্ছে রাজস্থান তারা কিন্তু কোচও পরিবর্তন করতে পারে, তো সেক্ষেত্রে রাহুল দ্রাবিড়কে হয়তো আর কোচ হিসাবে নাও দেখা যাওয়া যেতে পারে, এটা সম্ভাবনা অনেক অনেক অংশ বেশি বেরিয়ে আসছে। এবং সঞ্জুকে নিয়েও বেশ কিছু রিপোর্ট বেরিয়ে আসছিল রিসেন্ট টাইমে, কিন্তু ক্রিকবাজের তরফ থেকে একটা বড় স্টেটমেন্ট এসেছে, যেটা কিন্তু চেন্নাই সুপার কিংসের একজন অফিসিয়াল জানিয়েছে। তো সে জানিয়েছে, আমরা অবশ্যই সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার জন্য দেখছি, সে একজন ভারতীয় ব্যাটসম্যান এবং সে একজন কিপার এবং ওপেনার অপশান এনে দেবে। যদি আমরা তাকে পাওয়া পাই তাহলে অবশ্যই আমাদের দলের একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিকল্প প্লেয়ার হিসাবে সে আসবে এবং আমরা চেষ্টা করছি তাকে নেওয়ার জন্য, কিন্তু আমরা এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারিনি যে কোন প্লেয়ারকে দিয়ে তাকে রিপ্লেস করব। বিষয়টাকে আমরা এতদূর পর্যন্ত এখনও এগোইনি। হ্যাঁ, কিন্তু শুধু যে আমরা আগ্রহী সেটা নয়, আরও কিন্তু বেশ কিছু দল তারা কিন্তু সঞ্জুকে নেওয়ার ব্যাপারে আগ্রহী রয়েছে। তো তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, চেন্নাই সুপার কিংস তারা চেষ্টা করছে সঞ্জু স্যামসনকে নেওয়ার ব্যাপারে, সেটা কিন্তু ট্রেড হতে পারে। ট্রেড এবার কাকে দিয়ে হবে? রবিচন্দ্রন আশ্বিনের সময় একটা নাম শোনা যাচ্ছিল, কিন্তু আশ্বিনকে দিয়ে সঞ্জুকে পাওয়াটা খুবই চাপের ব্যাপার। তো সেক্ষেত্রে জাদেজাকে দিয়ে সঞ্জুকে পাওয়া যেতে পারে, কিন্তু জাদেজাকে চেন্নাই ছাড়বে আমার তো মনে হয় না। তো সেক্ষেত্রে একটা বেস্ট অপশান হতে পারে শিবম দুবে, তাকে কিন্তু ছেড়ে দিতে পারে। শিবম দুবে গেলে কিন্তু অবশ্যই রাজস্থানও যথেষ্ট ইম্প্যাক্ট আনতে পারে, সেখানে স্পিনটা ভালো খেলতে পারে। নীতিশ রানা খুব একটা এই বছরে ভালো চলেনি, সেই জায়গায় যদি তারা ভাবে তো সেক্ষেত্রে কিন্তু একটা অপশান হতে পারে। তার সাথে সাথে যদি তাকে দিয়ে দু এক ওভার বোলিংও করানো যায়, সেই অপশানটাও এনে দিতে পারে। তো অবশ্যই শিবম দুবেকে দিয়ে একটা ট্রেড করার চিন্তাভাবনা রয়েছে, যদিও এখনও পর্যন্ত কিছু সেরকম আপডেট আসেনি। হ্যাঁ, এবার অনেকেই ভাববে যে ট্রেড এখনই হবে। হ্যাঁ, ট্রেড সম্ভব, ট্রেড কিন্তু করা সম্ভব, সেটা কিন্তু জানা গেছে। ট্রেড যে কোনো মুহূর্তেই হতে পারে, কিন্তু এত তাড়াতাড়ি হয়তো হবে না, আরও কিছুটা নেগোসিয়েশান চলবে, সেগুলোই দেখা যাবে। এবং সঞ্জুকে যদি শেষ পর্যন্ত কোনো প্লেয়ার দিয়ে রিপ্লেস না করা যায়, সঞ্জু অকশানে এলে তার দামও মোটামুটি চব্বিশ পঁচিশ কোটি তো যাবেই। তো সেক্ষেত্রে সঞ্জুর ব্যাপারটা নিয়ে একটু ম্যানেজমেন্ট ভাবছে এবং কলকাতা নাইট রাইডার তারাও কিন্তু উইকেট কিপার, ব্যাটসম্যান, ক্যাপ্টেন অনেকগুলো অপশান হিসাবে কিন্তু সঞ্জুকে দেখতে পারে। তো তারাও কিন্তু ইন্টারেস্ট শো করেছে এবং তারাও চেষ্টা করছে। এবং আরও একটা দল, সেই দলটা কারা হতে পারে সেটা সত্যি এখনও জানা নেই, খুব সম্ভবত সেটা হায়দ্রাবাদ হতে পারে। তারা কিন্তু সঞ্জু স্যামসনকে অ্যাজ এ প্লেয়ার হিসাবে ভাবনা চিন্তার মধ্যে রাখতে পারে, ক্যাপ্টেন হিসাবেও ভাবনা চিন্তার মধ্যে রাখতে পারে। তো এই তিনটে দলই খুব সম্ভবত হতে চলেছে এবং চেন্নাই এবং কলকাতার জেনুইন ইন্টারেস্ট রয়েছে সঞ্জুর উপরে। তো দেখা যাক শেষ পর্যন্ত সঞ্জুকে নিয়ে তো বেশ ভালোই লড়াই হবে, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এবং এর সাথে সাথে আমরা কিন্তু চলে এলাম দ্বিতীয় টেস্ট ম্যাচে, ইংল্যান্ড বনাম ভারত দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিনে কিন্তু দারুণ জায়গায় ভারত রয়েছে, তিনশো দশ রানে পাঁচ উইকেট। যেখানে আমাদের পাঁচ উইকেট পড়া মানে আমরা ভাবি যে এবার মনে হয় ব্যাটিং ধসে যাবে, প্লেয়াররা সব আউট হয়ে যাবে, কারণ ফার্স্ট টেস্ট ম্যাচে আমরা দুটো ইনিংসেই সেরকমই দেখলাম। যাই হোক, প্লেয়াররা কিন্তু কিছুটা হলেও ধরে খেলেছে, যেখানে দুশো দশ রানে খুব সম্ভবত পাঁচ উইকেট ছিল, তো সেখান থেকে তিনশো দশ রানের পর্যন্ত নিয়ে এসেছে। তো একটা ভালো একটা ইনিংস কিন্তু তৈরি হয়েছে, যেখানে এই মুহূর্তে শুভমন গিল সে কিন্তু একশো চোদ্দো রানে not out রয়েছে। জাদেজা তার ফার্স্ট টেস্টটা ভালো যায়নি, সেকেন্ড টেস্টে সে এখনও পর্যন্ত একচল্লিশ রানে ব্যাটিং করছে। এবং শুরুতে কিন্তু জয়সওয়াল একটা ঝলক দেখালো, জয়সওয়াল কিন্তু সাতাশি রান করেছে, বেন স্টোকের বলে আউট হলেও বেন স্টোকের সঙ্গে বেশ ভালোই মুখের লড়াই চলছিল, সেটা আমরা দেখতে পাচ্ছিলাম। কে এল রাহুল কিছুটা ডিফেন্সিভ মাইন্ডে খেলেছে, ছাব্বিশটা বলে মাত্র দু রান করে আউট। করুণ নায়ার তিরিশ করেই ভাই তারা বুঝে গেছে যে আমি পরের টেস্টে সুযোগ পেয়ে যাবো, করুণ নায়ারও তিরিশের পর আর এগোয়নি। ঋষভ পান্ট একটা বাজে শট, এই শটগুলোই আসলে ঋষভ পান্ট খেলে, তো সেরকম একটা শটে এসে আউট হয়ে যায় মাত্র পঁচিশ রান করে। নীতিশ কুমার রেড্ডি সে কিন্তু এক রান করে। এখন আমাদের ব্যাটিং রয়েছে ওয়াশিংটন সুন্দর পর্যন্ত, এর পরেও ব্যাটসম্যান রয়েছে, কিন্তু এই যে জুটিটাকে আরও বেশি রান করার চেষ্টা করতে হবে, অন্তত এইখান থেকে অন্তত চারশো বা চারশো কুড়ি তিরিশ রান টার্গেট করা উচিত যে আমরা ফার্স্ট ইনিংসে এরকম চারশো কুড়ি তিরিশ করবো, কারণ যথেষ্ট উইকেটটা ভালো, ব্যাটিং সহায়ক উইকেট, জাসপ্রীত বুমরার মতন প্লেয়ার নেই সেখানে, সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপের মতন প্লেয়ার রয়েছে, তাদের উপর ভরসা করতে হবে। তো ব্যাটসম্যানদের যত বেশি রান করে নেওয়া যায় ততই ভালো, যেহেতু এই মুহূর্তে একদম সেট ব্যাটসম্যান হিসাবে গিল রয়েছে, একদম ফ্রেশ হিসাবে নামবে, তো এখান থেকে কিন্তু তার রানটাকে আরও যতটা এগিয়ে নিয়ে যেতে পারবে ততই কিন্তু দলের জন্য ভালো হবে। তো ওভারঅল কিন্তু ফার্স্ট টেস্ট যেরকম হয়েছিল সেরকমই মনে হচ্ছে যে ইন্ডিয়া ভালোই একটা রান করছে, কিন্তু না, রেজাল্ট অন্য কিছুও আসতে পারে। ইন্ডিয়া যদি এখান থেকে একটা বড় রান করতে পারে লড়াই তো ভালোই হবে, যেখানে আমাদের নেই বুমরা সেটা আমরা বুঝতে পারছি, সেই জায়গাটা পূরণ করতে পারে যদি রানের একটা প্রেসার থাকে, তো সেই রানটা বাড়াতে হবে। দেখা যাক কতটা কি রান হয়। আমি তো এখান থেকে মোটামুটি চারশো প্লাস রান তো আশা করতেই পারি। তোমরা কীরকমভাবে দেখছো যেখান থেকে আর ইন্ডিয়া কত রান করতে পারে কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।